আজ দুপুর একটা নাগাদ তমলুক লোকসভা কেন্দ্রের আইএসএফের প্রার্থী মহিউদ্দিন আহমেদ তার কর্মী সমর্থকদের নিয়ে তমলুক জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার আগে আমাদের সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, দুর্নীতির বিরুদ্ধে ও বঞ্চিত মানুষের পক্ষে সওয়াল করার জন্যই সংসদের উদ্দেশ্যে এই যাত্রা। কুনাল ঘোষকে তার পদ থেকে তৃণমূল কংগ্রেস সরিয়ে দেওয়া সম্পর্কে বলেন, এই দলটা একটা সার্কাসে পরিণত হয়েছে। তিনি এই সম্পর্কে আর কি কি বললেন শুনুন।
আজকে তো তমলুক আসনে আমাদের নমিনেশন চলছে, তো সেই পর্বে আজকে আইএসএফের পক্ষ থেকে আমি মহিউদ্দিন আহমেদ আজকে নমিনেশন জমা করব। সর্বোপরি এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে, সর্বোপরি রাজ্যের বঞ্চিত মানুষের পক্ষে সওয়াল করার জন্যেই সংসদের উদ্দেশ্যে আমাদের এই যাত্রা।
তৃণমূল কংগ্রেসের সম্পাদক যিনি হচ্ছে স্পোক পার্সন ছিলেন কুনাল ঘোষ, তাকে সরিয়ে দেওয়া হয়েছে পদ থেকে, কি বলবেন?
দেখুন, এই তৃণমূল কংগ্রেস তো একটা সার্কাস পার্টিতে পরিণত হয়েছে। তার কারণ আজকে আপনি লক্ষ্য করে দেখুন যে একসময় রাজ্যের সম্পাদক ছিলেন এবং মুখপাত্র ছিলেন, তিনি বিস্ফোরক মন্তব্য করছেন, আর অন্যদিকে IT সেলের প্রধান দেবাংশু আমার অপোজিটে, সে যে কালকে এই রকম বিস্ফোরক মন্তব্য করবে না তার কোনো গ্যারেন্টি নেই। সুতরাং সেই জায়গায় থেকে এই বিজেমূলের সেটিংকে বর্জন করতে আইএসএফের সঙ্গে মানুষ থাকছে।
চাকরিহারা যারা, তাদের সপক্ষে কি আন্দোলন করছেন?
হ্যাঁ, অবশ্যই যারা যোগ্য মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের পক্ষে আমার রাজনৈতিক দল অবস্থান করে, কিন্তু যারা অযোগ্য, দুর্নীতিগ্রস্ত, রাজ্য সরকার খোলা বাজারে যাদের চাকরিগুলোকে বিক্রি করেছিল, অযোগ্যদেরকে চাকরি দিয়েছিল, অবশ্যই আমরা সেই সমস্ত অযোগ্যদের বিপক্ষে, আর যারা যোগ্য, প্রকৃত যোগ্য তাদের পক্ষে।